হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা চলে আসলাম আকবর ভাইয়ের বাড়িতে। তিনি একটা বাড়ি নির্মাণ করতেছেন, দোতলা ফাউন্ডেশনের পনেরো দশ পনেরো লাখ টাকা খরচ হবে এরকম এর ভিতরে তিনি করতেছেন। বর্তমানে তার লিন্টন সেন্টারিংয়ের কাজ চলছে। দেখেন সব মিস্ত্রিরা কাজ করছে। তিনি তিনটি বেডরুম, দুটো অ্যাটাচ টয়লেট, একটি কিচেন, একটি হল রুম, একটি ড্রয়িং রুম এবং বেলকনি করছে। আপনারা যারা করতে পারেন, বাড়ির ডিজাইনটা অত্যন্ত চমৎকার হয়েছে। মিস্ত্রিরা অত্যন্ত দক্ষতার সাথে কাজ করছে। জানলার ডিজাইনের কাজও চলছে। আপনারা চাইলে এরম সুন্দর যারা বাড়ি করতে আগ্রহী, অল্প খরচের ভিতরে এরকম একটা ফ্ল্যাট বাড়ি, ঘরের ভিতরে সমস্ত কিছুই আছে, সব কিছুই কমপ্লিট করতে পারেন। বাড়িটা সুন্দর সুন্দর চমৎকার হবে। আপনারা যারা বাড়ি নির্মাণ করতে চাচ্ছেন এই ডিজাইনে আপনারা করতে পারেন, তাতে খরচও কম হবে এবং বাড়ি দেখতে খুব সুন্দর চমৎকার হবে। আশা করি আপনারা আমার পেজটাকে ফলো করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, আমার পাশে থাকবেন। আমার নেক্সট ভিডিও দেখতে আপনারা সবসময় আমার পাশে থাকবেন। এর এর চেয়ে আরও ভালো ভালো ভিডিও পেতে হলে আপনারা এই পেজটিকে ফলো করবেন, লাইক করবেন, শেয়ার কমেন্ট করবেন। দেখেন কত সুন্দর অল্প খরচে বাড়িটি নির্মাণ করা হইয়াছে। আপনারা অত্যন্ত দক্ষতার সাথে আপনারা স্বল্প খরচে যারা বাড়ি করতে আগ্রহী তারা আপনারা এই বাড়িটি নির্মাণ করতে পারবেন। বর্তমানে এই বাড়ির ডিজাইনটা অত্যন্ত চমৎকার এবং ইঞ্জিনিয়ার দ্বারা প্ল্যানটা তৈরি করা হয়েছে। প্ল্যানটা অত্যন্ত চমৎকার। আপনারা দেখেন ভালো করে খেয়াল করে। আপনারা যদি এইভাবে প্ল্যান করে বাড়ি করতে পারেন স্বল্প জায়গার ভিতরে স্বল্প খরচে আপনারা দ্বিতলা বিশিষ্ট বাড়ি, ফ্ল্যাট বাড়ি আপনারা এইভাবে করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আশা করি সবাই ব্যাপারটা বুঝতে পারছেন। আপনারা যারা বাড়ি করতে আগ্রহী, আপনারা যদি কোনো ইঞ্জিনিয়ার ড্রয়িং নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ।